বলতে পারছেন। তিনি বিমর্ষ হয়ে গেলেন যে কেউ বলতে পারছে না কি করা যায়। ঠিক সেই সময় একজন আগন্তুক ব্যক্তি তিনি আসলেন। মশাই কোথায় যাবেন? বলে দাদা এই ঠিকানাটা বলে দিতে পারি না। যাকে জিজ্ঞাসা করি কেউ বলে হ্যাঁ আপনি চলুন আমি আপনাকে দিয়ে আসছি। বলে আপনার কাজ ক্ষতি করে যাবেন? আরে হ্যাঁ যাবো। তাহলে আপনি খুঁজে পাবেন না ঠিকানা দিলেও, কোন কোন গলি গলি আছে। ঠিক আছে চলুন। সেই ভদ্রলোক ওই ভদ্রলোককে নিয়ে একটা বাড়ির সামনে দাঁড় করিয়ে দিলেন। বললেন দাদা আমার তো সময় নাই, আপনি কলিং বেলটা টিপবেন, দেখবেন ওরা বেরিয়ে আসবে।
আয় এদিক চলে আয়।
ঠিক আছে। উনি চলে গেলেন। সেই ভদ্রলোক কি করলেন, বেলটা টিপছেন, একজন বেরিয়ে আসেন। আরে তুই? আরে হ্যাঁ। বলে আমার বাড়ি চিনলি কি করে? আমার বাড়ি তো সহজে কেউ চিনতে পারবে না রে, ঠিকানা দিলে তাই চিনতে পারে না, তুই চিনলি কি করে? বলে আমিও তো চিনছিলাম না, আমি যাকেই জিজ্ঞাসা করছি সে বলছে অমুক জায়গায় অমুক জায়গায়, কিছুই বুঝি না। একজন ব্যক্তি এসে জানিস তো আমাকে এতটা রাস্তা দিয়ে গেল। বলে বলতো কে কেমন দেখতে? তখন বলছেন এইরকম এরকম দেখতে।
কটা বাজে পিউ? কটা বাজে?
তখন সে বন্ধুটি বলছে তুই জানিস কে তোকে দিয়ে গেল? বলে না। বলে তবে শোন, এখানেই গল্পটা শেষ। ওই যে বাস থেকে যে নামলো না, ধরুন সে আমাদের মতো সাধারণ জীব। আর সবাইকে জিজ্ঞাসা করছি আমি গৌর চরণে যাব, তোমরা কেউ বলতে পারো? কেউ বলতে পারো। বলে বাবু সিনেমা দেখতে যাবি চ, সেটা বলতে পারি, ফুচকা টুচকা খাবি চ, গৌর চরণে যাওয়া বোঝা আমার। সেই সময় আমাদের অযাচিত কৃপা করবার জন্যে নিত্যানন্দ প্রভু এগিয়ে আসলেন। ওই যে যখন আমরা পথ খুঁজে পাচ্ছি না, প্রেম দাতা নিতাই চাঁদ এলেন, করুণার মূর্তি তো নিত্যানন্দ প্রভু বললেন এখানে প্রচুর রাস্তা তুমি হারিয়ে ফেলবে, তুমি আমার সঙ্গে চলো, আমি তোমার চিরদিনের বন্ধুর কাছে নিয়ে চলে যাই।
এটা ভাগ পাট হচ্ছে না? ভাগ ভাগ পাট হচ্ছে।
সেই নিতাই চাঁদ এসে দেখে দিয়ে চলে গেলেন। শচীনন্দন গৌরহরিকে ডাকবার পর প্রভু এলেন। প্রভু জিজ্ঞাসা করছেন, হে কলিহত জীব, এই ভবচক্র থেকে কিভাবে তুমি আমার কাছে আসলে বলো? জীব তো চেনে না কার কাছে এসছেন। তিনি বলছেন অমন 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 দেখতে। তখন মহাপ্রভু বলছেন কে তোমাকে দিয়ে গেল তুমি জানো? বলে না। তবে শোনো। তখন শচীনন্দন গৌরহরি এই আমাদের মতো কলিহত জীবকে প্রেম দাতা নিতাই চাঁদ সম্পর্কে বললেন। নিতাইয়ের করুণায় গৌরের কাছে গেলাম, গৌরের কৃপায় নিতাই সম্পর্কে জানতেও পারলাম।
দেখে আসো।
নিতাই চাঁদ হরিনামকে প্রচুর পরিমাণে প্রচার করছে, প্রচুর পরিমাণে প্রচার করছে আপামর জনসাধারণের কাছে, যার জন্য তো এত সুন্দরভাবে নাম সংকীর্তনগুলি হচ্ছেন চারিদিকে, তাই না? রঘুনাথ দাস গোস্বামীপাদকে দণ্ড দিলেন কি বলে? চিড়ে চিড়ে দই আনতে বলেছিল, তাই না? তা আপনার আমার মনে হয় না যে ওখানে খাদ্যদ্রব্য চিড়ে দইটা না দিয়ে অন্য কিছু বলতে পারতেন? কেন বলেননি? এর অনেক কারণ আছে। সেই সময়কার গৃহস্থ বাড়ির নারীরা তারা কিছুই সময় পেত না, সারাক্ষণ ওই ঢেকিতে পাট দেওয়া, চিড়ে ওই দুধ থেকে দই তৈরি করা, এইরকম ঘর কান্না করতে করতে তাদের জীবন চলত। তারা ভগবত ভজন করবেন এইগুলো তারা সেরকম করে পেরে উঠতেন না। নিতাই চাঁদ আপামর জনসাধারণকে একটা ছাতার তলায় নিয়ে আসতে চেয়েছিলেন। তিনি চেয়েছিলেন সকলে যেন গৌর কৃপা পায়, হানিতায় হা গৌর বলে যেন ভবচক্র থেকে গোবিন্দ পাদ পঙ্কজে যায়। তিনি এইটা করলেন। এতে কি হবে না, মায়েরা ভাববে আমরা সারাক্ষণ সংসারে কাজ করছি বটে, কিন্তু যে চিড়েটা কুটছি আর কিছু না হোক গৌরের সেবায় লাগবে, এই আনন্দটা তারা পাবে। আর সকাল থেকে গরু দুইছি, দুধ থেকে দই তৈরি করছি বটে, এই দইটি তার সেবায় লাগবে। এই যে বিষয়টা, এর জন্য এগুলো করছে, যাতে জগতের সকলে হরিনাম করতে পারে। মহাপ্রভু বলছেন না, দেখো দেখো নিত্যানন্দ জীব সব হইল বন্ধ। তো সবাই অন্ধ হয়ে গেল, কেউ তো হরিনাম করছে না। তুমি দায়িত্ব নাও, নিয়েছিলেন তিনি দায়িত্ব। প্রেম সিন্ধু গোরা রায়, শচীনন্দন গৌরহরি প্রেমের সমুদ্র। সমুদ্রকে আমরা এই কারণেই দেখতে যাই যে সেখানে খুব সুন্দর ঢেউ ওঠে, তাই না? বলে প্রেম সিন্ধু গোরা রায় নিতাই তরঙ্গ তাই। নিত্যানন্দ রূপী তরঙ্গটা আছে বলে গৌরের প্রেম সিন্ধুকে অত সুন্দর দেখতে লাগে। নিতাইয়ের নর্তনে গৌর এসে উপস্থিত হন, তাই না? রাঘব ভবনে শ্রীবাস অঙ্গনে শচীর রন্ধন, শচীর রন্ধন। যখন মহাপ্রভু চলে আসলেন সন্ন্যাস নেওয়ার পর শান্তিপুরে, নবদ্বীপবাসী জানতে পারলেন যে মহাপ্রভু শান্তিপুরে এসেছেন। পদকর্তা লিখছেন, নগরের লোকধাই যুবক যুবতী নিজ পতি ছাড়ি চলে জপ ছাড়ি জ্যোতি। সন্ন্যাসী তার জপকে রেখে দিয়ে যাচ্ছেন গৌরকে দর্শন করতে। নবদ্বীপের গঙ্গার ঘাটে নৌকায় জায়গা নাই, মা তার শিশুকে পিঠে বেঁধে সাঁতরে পার হচ্ছেন সেই গৌর বদনকে দর্শন করবার জন্য।
শচীমাতার মনে মনে আক্ষেপ হচ্ছেন যে সবাই যাচ্ছে, নিশ্চয়ই আমার নিমাই এসছে, নইলে তো যায়নি। ঈশানকে পাঠিয়েছেন, যা তো গঙ্গার ঘাটে দেখে আয় তো কে এসেছে দেখ, এত মানুষ যায়। ঈশান বলছেন যে মা, গঙ্গার ঘাটে গঙ্গাকে দেখা যায় না, খালি মাথার মাথা। বলে কেন রে? বলে সবাই সাঁতরে যায় শান্তিপুরের দিকে। বলে কেন জানো? বলে তুই না বললেও আমি জানি আমার নিমাই এসেছে। বলে জানলে কি করে? বলে আমার নিমাই না আসলে জগতবাসী এইভাবে শান্তিপুরে যায় না। আমি তো মা, ও যখনই এসেছে আমার অন্তঃকরণ সাড়া দিয়েছে যে আমার ছেলে আমার অনেক কাছে আছে। হ্যাঁ আচ্ছা ঈশান চল তো দেখি। মা অনেকটা ঘুমটা দিয়েছেন, দিয়ে যাচ্ছেন শান্তিপুরের দিকে। লক্ষ লক্ষ লোকের সমাগম। 7 ফুটের উপরে লম্বা শচীনন্দন গৌরহরি, যার দীঘল কেশটি আর নাই। মা ঘোমটা থেকে বহু দূরে দেখছেন। মহাপ্রভু অনেক দূর থেকে তার মাকে দেখতে পেলেন। তার মাকে দেখে মহাপ্রভু ছুটে এলেন। হাজার হাজার ভক্তকে দূরে সরিয়ে মহাপ্রভু তো খুব লম্বা, মা কোমরের কাছে তো। মায়ের চরণতলে বসে পড়লেন। মাকে আদর করে বললেন, মা তুই ঘোমটা দিয়েছো কেন? ও আমি সন্ন্যাস নিয়েছি, তুমি অভিমান করেছ, তুই আমার মুখ দেখতে চাও না, সেই জন্য তুমি ঘোমটা দিয়ে রয়ে গেছো? মা বললেন যে না না, সেই জন্য নয়। তবে বললেন, যবে থেকে তুই আমার সংসার ছেড়ে চলে গেছিস, নবদ্বীপের সবাই বলে শচী মায়ের মুখ দেখলে আমাদের ছেলেরাও বৈরাগী হয়ে যাবে, ওর মুখ দেখা যায়, তাই আমি লজ্জায় মুখটা ঢেকে রাখি। মহাপ্রভু ভাবলেন আমার জন্য আমার মায়ের এত বড় কথা শুনতে হয়। মহাপ্রভু নিজে হাতে মায়ের ঘোমটাটা খুলে দিলেন। হ্যাঁ, মাকে দেখে বলছেন যে মা তোমার মুখটা শুকিয়ে গেছে, তুমি রোগা হয়ে গেছো, তুই বুঝি খাও না? মা বলে আমি রান্না করি, ভোগটা লাগাই, কিন্তু যখন মুখে তুলতে যায় আমার তোর মুখটা বারবার মনে পড়ে, আমার দুঃখ লাগে, হয়তো ছেলেটা আমার কোথায় পড়ে আছে, কে দুমুঠো দেবে, হয়তো খায় না। বলে আমি তো মা, আমার মুখে অন্ন যায় কিন্তু গলধকরণ হয় না। মা, আর জগতে সবাই এখন আমাকে দেখে ভয় পায়, বলে আমার মুখটা দেখলে সবাই নাকি বৈরাগী হয়ে যাবে।
মহাপ্রভু মায়ের চরণে প্রণাম করে বলেছিলেন যে মা তুমি কষ্ট পাও, আজকে থেকে আমি তোমার চরণে মাথা রেখে বলে যাই, পৃথিবীর যে প্রান্তে আমি থাকি না কেন তুমি পারসটা সাজিয়ে শুধু আমাকে ডাকবে, ডাকতে না পারলে তুমি চিন্তা করবে আমি সর্বপ্রথমে আমি আমার মায়ের হাতে সেবাটা অবশ্যই পাব। আর তুমি কষ্ট পাচ্ছ, লোকে তোমাকে নিন্দা করে, আমি আজকে সকলের সামনে বলে যাই যে আমাকে গৌরহরি বলে ডাকবে আমি তাকে আশীর্বাদ করি, আর যে আমার নামের আগে আমার মায়ের নামটি উচ্চারণ করে শচীনন্দন গৌরহরি বলবে, আমি সেই ভক্তের দাসত্ব করতেও রাজি আছি। হ্যাঁ, মহাপ্রভু মাতৃভক্ত শিরোমণি। তাই শচীর রন্ধনে মা প্রতিদিন রান্না করেন, ভোগ লাগিয়ে মনে মনে ভাবেন পারসটা সাজিয়ে যদি আমার ছেলে নিমাই থাকতো কতই না ভালো হতো। কান্না করতে থাকেন, সামনের দিকে তাকিয়ে দেখেন যে পারসের থালাটা শূন্য পড়ে আছে। মা বোঝেন না, ভাবেন ভুল করে হয়তো নিমাইয়ের জন্য পারসটা বাড়েন নাই, আবার দাও। আপনি প্রশ্ন করবেন এইবারে যে বারবার দেয় তাহলে মহাপ্রভু অতবার খাই সন্ন্যাস চলে যায় না? বলে মায়ের স্নেহটা এখানে অনেক বড়। শঙ্করাচার্য 8 বছর বয়সে যখন সন্ন্যাস নিলেন, মা অনেক কাঁদছিলেন। মাকে সান্ত্বনা দিয়েছিলেন, মা বলেছিল আমি কিচ্ছু চাই না, অন্তিমকালে যখন আমি চলে যাব তুই তো আমার একমাত্র ছেলে, আমি তোর কোলে মাথা রেখে আমি যেতে চাই। বলেন মা আমি তোমাকে কথা দিলাম, আমি যেখানেই থাকি না কেন তোমার অন্তিমকালে তুমি আমার কাছেই তোমার দেহ ত্যাগ হয়েছিল। তো 28 বছর বয়স যখন ওনার, তখন ওনার মা প্রায় দেহ রাখছেন। শঙ্করাচার্য গিয়েছিলেন, শঙ্করাচার্য তার মাকে কোলের মধ্যে রেখেছিলেন এবং কৃষ্ণর নাম শুনিয়েছিলেন। হয়তো ষোলনামবতী সকল শোনান নাই, কিন্তু শুনিয়েছিলেন। এই যে অহমুদ্গর যে শ্লোকগুলি আছে না, তাতবকান্তকস্তপুত্র সংসারময় অতীব বিচিত্র, এইসবই তার লেখা। হ্যাঁ, তিনি নিজে শিবজির অবতার, মায়াবাদকে তিনি প্রচার করেছেন, কিন্তু নিজে জানতেন যে ভগবান কি বস্তু। সেই সময় মায়াবাদ প্রচার করা ছাড়া তার উপায় ছিল না। বৌদ্ধদের অত্যাচারে আসমুদ্র হিমাচলে সমগ্র হিন্দু সম্প্রদায় দলে দলে তারা বৌদ্ধ ধর্মে রূপান্তরিত হয়েছিল, তারা অনেক অত্যাচার করত। শঙ্করাচার্য সমস্ত বৌদ্ধ পণ্ডিতদেরকে বিতর্কে হারিয়ে কোটি কোটি সনাতন ধর্ম এতে তাদেরকে পুনরায় কনভার্ট করেছিলেন। শঙ্করাচার্যের বিরাট অবদান আছে যে আমরা বুঝি না। আমরা একবারে বলে দিই মায়াবাদী শঙ্করাচার্য। জিজ্ঞেস করবেন তো যে 1 ঘন্টা লেকচার দাও মায়াবাদের উপরে, দেখি কেমন পারে।
মায়াবাদ খায় না গায়ে মাখে বলতে বললেন। বললেন 10 মিনিট ওই সম্পর্কে বলো, মায়াবাদ সম্পর্কে কি জানো? মহাপ্রভু নিজের সম্মান করেছেন শঙ্করাচার্য। পদ্মপুরাণে লেখা আছে যে শিবজির অবতার হয়ে তুমি যাবে, গিয়ে তুমি আমার বিরোধী মত প্রচার করবে। এই নির্দেশ কে দিয়েছেন? স্বয়ং ভগবান দিয়েছেন। উনি ভগবানের নির্দেশ নিয়েছেন, এছাড়া আর কিছু নয়। কিন্তু নিজে জানতেন কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। শঙ্করাচার্য অনেক শ্লোক লেখা আছে। উনি যখন পুরীর মন্দিরে গেছিলেন তখন বিগ্রহ ছিল না, চিল্কা হ্রদে বৌদ্ধরা পুরীর মন্দিরের বিগ্রহ ফেলে দিয়েছিলেন। তখন 1008টি শালগ্রাম শিলা ছিলেন। শঙ্করাচার্য ধ্যানস্থ হয়ে সেই শ্রীবিগ্রহ পুনরায় নির্মাণ করে রেখেছিলেন। এই যে আমরা কীর্তন গাই না, যে ওই আমাদের জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে, কার লেখা? শঙ্করাচার্যের লেখা। অনেক বড়। তাই মহাপ্রভু মাতৃভক্ত ছিলেন। প্রভু বলছেন যে দেখো, প্রাণী মাত্রে মনোবাক্যে উদ্বেগ না দিবে। তুমি এমন কথা বলবে না বিনা কারণে ঝগড়া লেগে গেল, তা কষ্ট হয়ে গেল। প্রাণী মাত্রে মনোবাক্যে উদ্বেগ না দিবে। রূপ গোস্বামীপাদকে শেখাচ্ছেন কোথায়? প্রয়াগ তীর্থে কার্তিক মাসে, এই মাসে শিখিয়েছেন প্রয়াগ তীর্থে। জীবে কৃষ্ণ অধিষ্ঠান জানি সকলকে সম্মান দেবে। হ্যাঁ, সকলকে সম্মান দেবে যে না ভগবান বিরাজ করেন, এই ভাবনায় সকলকে তুমি সম্মানটা দেবে। মহাপ্রভু বলছে 64 প্রকার ভজনাঙ্গের মধ্যে আছে, কোন দেব দেবীকে নিন্দা করতে না, করতে নাই, কারণ তারা ভগবানের প্রিয়জন। ব্রহ্মযামল তন্ত্রে এক জায়গায় লেখা আছে, গোপালজিও বলছেন যে যারা আমাকে উপাসনা করেন এই অহংকারের বশে দেব দেবীকে অপমান করেন, আমি কোনোদিনই তাদের পূজাকে স্বীকার করি না। করেন না, কারণ দেবদেবীগণ গোবিন্দের অত্যন্ত প্রিয়, তাই না? অত্যন্ত প্রিয়। তোমরা আদ্যাপীঠে যারা গেছো তারা জানো যে আদ্যাপীঠের নিচে শ্রীরামকৃষ্ণদেব আছেন মন্দিরে বিগ্রহ, তার উপরে আত্মা মা আছেন, তাই না বলো? আমরা প্রায় যাই অনুষ্ঠান, আর তার উপরে লেখা আছে প্রেম মে রাধা।